আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোরবানি হাটের গরু দেখেন কি সুন্দর সুন্দর গরু উঠছে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কোন গরু কত টাকা দাম চাচ্ছে। তো আমার এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল এবং
ছাড়ুন, নেটে ছাড়ুন।
ওই তিনটার ওই জোড়ে
Facebook page like share comment share করে দিবেন। কি সুন্দর সুন্দর গরু দেখেন, আউলিয়াবাদ বাজার, কালিহাতী, টাঙ্গাইল। ঘুরে ঘুরে দেখাচ্ছি। একটি হার আছে সামনে, কিরকম গরু কত টাকা দাম চায় বিস্তারিত দেখাবো। দাম চাচ্ছে
80,000 নেন যা, 80 নেন ভাই।
1,15,000 টাকা দাম চাইলেন, কিন্তু এখন 80,000 টাকা দাম বললেন।
আজকে গরু আনলাম না, কবে আনবো? কবে মঙ্গলবার হয় বাজার করে।
দেখেন আরেক বিশাল গরু, মাশাআল্লাহ। এই হাটের মধ্যে সবচেয়ে বড় গরুটা এটাই, খুব সুন্দর। কিরম দাম দর হচ্ছে জিজ্ঞাসা করবো। তো এই গরুটা ছোটখাটোই, কিন্তু তারপরেও দাম চাচ্ছে 1,15,000 টাকা। তো 80,000 টাকা দাম অলরেডি বলছে। এটা দাঁত দেখতেছে হয়তো বা।
আরে মিয়া, আপনি সব দিকে মিয়া, আপনি সব বড় দিকে।
এটা হলো কি বলদ গরু না? মোটামুটি এই গরুটাও ভালোই আছে। কত টাকা চাচ্ছে, বেচতেছে কত টাকা শুনবো এখন বিস্তারিত। কোনো কাস্টমার আসছে কিনা দেখবো। ব্যাপারী সাহেব কত টাকা কিনছেন?
বেচতে পারি নাই, দাম কম।
বেচতে পারেন নাই? দাম কম না?
হ্যাঁ, দাম কম,
ও আচ্ছা, দুইটা কত বললো? একদম কম না?
একদম কম বাজার। হ্যাঁ,
চলো উঠবে উঠবে আস্তে আস্তে, ওই ওই ইয়ের মধ্যে ধরা লাগবো, গলার মধ্যে হয়তো বা। দেখেন উঠতে পারতেছে না, অনেক ডিফারেন্স। হ্যাঁ, ঠ্যাংটা ভাঙলো দেখেন, খুব সুন্দর কিভাবে গরু উঠায় দেখেন, খুবই সুন্দরভাবে। হ্যাঁ হ্যাঁ, উঠতে পারতেছে না, একটু উঠাই দেন, উঠাই দেন, অনেক ডিফারেন্স তো এই জন্যই।
ইস, হাড্ডিটা এই হলো, উঁচা করে দেন, নিচ থেকে উঁচা করে দেন। ও মাশাআল্লাহ রে, ঠ্যাংটা একবারে নিচে পড়ে গেছে, ঠ্যাং গোল নিচে পড়ে গেছে। তো মাশাআল্লাহ, এখন খুবই টান টান উত্তেজনা করে ওঠানো হলো। এখন উঠছে গরুটা।